হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজান মাসের যাকাত ফিতরা দেখাশোনা করার দায়িত্ব দেন। মূলত আমি পাহারা দিচ্ছিলাম। এই সময় একজন এসে খাদ্যদ্রব্য চুরি করতে লাগলো। আমি তাকে পাকড়াও করে বললাম, তোমাকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমি একজন সত্যিকারের অভাবী, পরিবারের ভরণপোষণের দায়িত্ব আমার ওপর, আমার দারুণ অভাব, কাজেই আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরাইরা, গত রাতে কেমন আচরণ করেছো? আমি বললাম, হে আল্লাহর রসুল, সে তার অভাব ও অসহায় পরিবার সন্তানের অভিযোগ জানালো, এই কারণে তার প্রতি দয়া হয় আমি তাকে ছেড়ে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সতর্ক থেকো, সে আবার আসবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে নিশ্চিত হলাম যে সে আবার আসবে। কাজে আমি তার অপেক্ষায় থাকলাম। সে এসে আবারও খাদ্যবস্তু নিতে লাগলো। আমি তাকে বললাম, অবশ্যই তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমি অভাবী, পরিবারের দায়িত্ব আমার ওপর, তোমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর আসব না। তাতে আমার মনে দয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। সকালে উঠে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তখন তিনি আমাকে বললেন, আবু হুরাইরা, গত রাতে তোমার বন্দী কেমন আচরণ করেছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব ও অসহায় সন্তান পরিবারের অভিযোগ জানালো, তাই আমার মায়া লাগলে আমি তাকে ছেড়ে দিলাম। তিনি বললেন, সতর্ক থেকো, সে আবার আসবে। তৃতীয়বার আমি তার অপেক্ষা রইলাম, সে আবারও খাদ্যদ্রব্য নিতে লাগলো। আমি তাকে ধরে বললাম, এবার তোমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করবই, এটা তিনবারের মধ্যে শেষবার, ফিরে আসবো না। এ কথা বলে তুমি আবার ফিরে এসেছো। সে বলল, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু শব্দ শিখিয়ে দেব যার কারণে আল্লাহ তাআলা তোমার কল্যাণ করবে। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন তুমি ঘুমানোর জন্য বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত হবে, সকাল পর্যন্ত তোমার কাছে শয়তান আসতে পারবে না। তখন আমি ওই ব্যক্তিকে ছেড়ে দিলাম।